মমতা ব্যানার্জি তিনিও লোক দেখানোর জন্য রাস্তায় জাস্টিসের জন্য নেমেছিলেন, কিন্তু আমরা বুঝতে পারলাম না উনি কার বিরুদ্ধে আন্দোলন করেন রাস্তায় নেমে। হয়তো ওই চল্লিশ পঞ্চাশ বছর ধরে রাস্তায় হাঁটা অভ্যাস ওনার যে কোনো বিষয় নিয়ে, তাই হয়তো ভুলবশত নেমে পড়েছেন। পরে দেখলেন যে এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী উনি, হসপিটাল ওনার দায়িত্বে, এই রাত্রে এই রাজ্যের পুলিশ মন্ত্রী উনি, পুলিশ ওনার দায়িত্বে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী উনি, এ সমস্ত বিভাগের দায়িত্ব ওনার হাতে। তো আন্দোলন তো ওনার বিরুদ্ধে হচ্ছে, উনি কার বিরুদ্ধে আন্দোলন করলেন? মানুষকে বিভ্রান্ত করে মিথ্যা প্রচার করে উনি একদিন রাজনীতি করে এসেছেন, বোকা বানিয়েছেন। তাতে যখন কাজ হয়নি মানুষকে ভয় দেখানো শুরু করেছেন। প্রথম তার পার্টির নেতারা যারা সত্যকে কবুল করেছিলেন, সুকান্ত এই সুখেন্দু রায়, ডক্টর শান্তনু সেন, তার পার্টির দুজন এমপি, এক্স এমপি, দুজনে স্পোক্সম্যান, সিনিয়র লিডার, তার জন্য অনেক মিথ্যা কথা বলেছেন তাকে বাঁচাবার জন্য। কিন্তু যখন বিবেকের তাড়নায় সত্য বলেছেন, দাবি করেছেন, কারো মেয়ে আজকে বিপন্ন, তার পিতৃত্ব জেগে উঠেছে তাই স্বীকার করেছেন, তখন তাদেরকে বিসর্জন দেওয়া হয়েছে। পদত্যাগ করার কথা ছিল মমতা ব্যানার্জির, তাদেরকে পদত্যাগ করিয়ে দিয়েছেন। এখানে সব উল্টো গঙ্গা বয়, তাদেরকে সরিয়ে দিয়েছেন, কারণ উনি ভয় পেয়েছেন সত্যের মুখোমুখি হতে। তারপরে যে ডাক্তাররা আন্দোলন করছিলেন তাদের ভয় দেখালেন, চল্লিশ পঁয়তাল্লিশ জনকে একসঙ্গে ট্রান্সফার করে দিলেন। তারপরে জনতা থেমে যায়নি, এবার ডাক্তারদের সঙ্গে উকিলবাবুরা রাস্তায় নামলেন, ক্রীড়াপ্রেমীরা নেমে গেলেন, তাদের ভয় দেখাবার জন্য পুলিশ দিয়ে লাঠি চার্জ করা হলো। যে ফুটবল প্রেমীরা যুবভারতী স্টেডিয়ামে বসে খেলা দেখার কথা ছিল, তারা রাস্তায় নেমে জাস্টিসের জন্য আন্দোলন করলেন, লাঠি খেতে হলো। তাদেরকে ভয় দেখালেন, তাতেও পারলেন না। এখন স্কুলের ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা, শিক্ষকরা রাস্তায় নেমেছেন। গত কদিন ধরে আমরা জেলায় জেলায় দেখছি। আমি কাল মেদিনীপুরে ছিলাম, ওখানকার ডিআই শোকজ করেছেন কয়েকজন শিক্ষককে, চিঠি দিয়েছেন স্কুলকে কেন ছাত্ররা বাইরে গেছে, এবং বলেছেন কেবল শিক্ষা ছাড়া কোনো আন্দোলন বা কোনো র্যালিতে যাবে না। যখন মমতা ব্যানার্জি লক্ষ্মী ভান্ডারের নাম করে, কন্যাশ্রীর নাম করে এই মেয়েদেরকে, স্কুলের মেয়েদেরকে রাস্তায় হাঁটিয়েছিলেন, তখন মনে পড়েনি এই ডিআই যে ছাত্রছাত্রীরা কেন রাস্তায় হাঁটছে রাজনৈতিক কারণে? তখন বলেননি, আজকে বলেছেন। আরো কয়েকটি স্কুলকে শোকজ করা হয়েছে, সেখানকার হেডমাস্টার, হেডমিস্ট্রেস, শিক্ষক কেন তারা গেছিলেন। তারপরেও আজকে এই বিরাট বৃষ্টিকে মাথায় নিয়ে পাড়ায় পাড়ায়, যেখানে এখানে, ওয়ার্ডে ওয়ার্ডে স্কুলের ছেলে মেয়েরা নেমেছে। আপনারা টিভিতে দেখুন মিছিল। তিনি নিজেকে মিথ্যাবাদী প্রমাণ করেছেন, তিনি নিজেকে স্বৈরাচারী প্রমাণ করেছেন, তিনি নিজেকে একজন অযোগ্য শাসক প্রমাণ করেছেন। তাই কারো তার প্রতি শ্রদ্ধা ভক্তি তো গেছেই, ভয়ও চলে গেছে। তাই ভয় দেখিয়ে আজকে আন্দোলনকে বন্ধ করার যে চেষ্টা করছেন, সম্ভব হবে না।
ভয়কে এখানকার মানুষ জয় করেছে। কারণ গ্রামে গঞ্জে রাস্তাঘাটে যত অপকর্ম হচ্ছে ওর পার্টির লোকেরা করছে বা যেই দুষ্কৃতকারীরা করছে তারা তার ওই ঘাস ফুলে ঝান্ডার তলায় আছে, তাই মানুষ মুখ খুলতো না। পোস্ট পোল ভায়োলেন্সের পরে একুশ সালের কমপক্ষে পঁয়ত্রিশ জন মহিলা ধর্ষিতা হয়েছেন, যারা স্বীকার করেছেন আমাদের কাছে, তারাও এফআইআর করতে যাননি। মহিলা কমিশনের চেয়ারম্যান এসেছিলেন, বীরভূমে গেছেন, জঙ্গলে লুকিয়েছিলেন মহিলারা, তাদের কাছে এসছেন, মুখে কাপড় দিয়ে মুখ দেখাচ্ছেন না, ছবি তুলছেন না, কারণ তারা বলছেন কেবল তো সম্মান গেছে, যদি জানতে পারে গুন্ডারা প্রাণ নিয়ে নেবে। এরকম একটি প্রশাসনের আন্ডারে আমরা আছি, এরকম একজন মুখ্যমন্ত্রীর আন্ডারে আছি যিনি ধর্ষিতা হয়ে গেলে তার চরিত্রের দোষ দেখেন, তার সঙ্গে অবৈধ সম্পর্ক দেখেন, তার চরিত্র নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেন, তারপরে বেশি চাপ এলে বিভিন্ন বয়সের মহিলাদের জন্য বিভিন্ন টাকার ক্ষতিপূরণের রেট ঠিক করে দেন। আর এই মহিলা ডাক্তারের জন্য দশ লাখ টাকা তিনি রেট ঠিক করেছেন। কোন সভ্য জগতে একজন মহিলা মুখ্যমন্ত্রী এরকম কল্পনা করতে পারেন? আপনারা ভাবতে পারেন? এটা কিন্তু হচ্ছে, তারপরে আমরা দেখছি, তারপরে আন্দোলন ছড়াচ্ছে। তাই ভয় ভীতিকে ভুলে গিয়ে বাংলার মানুষ গ্রামে গঞ্জে আন্দোলন করে নিয়েছে।